আপনি জুয়া খেলে অনেক টাকা ঋণ হয়ে গেছেন, আপনার মাথার মধ্যে সারাক্ষণ একটাই প্রেশানি থাকে, কিভাবে ঋণগুলো পরিশোধ করবেন অথবা এই জুয়াতে যে টাকা লস হয়েছে সেই লসগুলো কিভাবে রিকভারি করবেন। এই মাথার মধ্যে এই একটাই প্রেশানি আপনার মধ্যে থাকে, এটা আমরা জানি। প্রিয় আমার ভাই, পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যেই এই প্রেশানি থাকাটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই নয়। আপনি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়েছেন, আপনার পেরেশানি থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা অস্বাভাবিক কোনো ব্যাপার না। এখন এই যে ক্ষতির মধ্যে আপনি পড়েছেন, এই ক্ষতির মধ্যে থেকে তো আপনাকে উঠতে হবে, তাই না? আপনি একটা গর্তের মধ্যে পড়েছেন, সেই গর্ত থেকে আপনাকে উঠতে হবে। তা না হলে আপনি ওই যতক্ষণ ওই গর্তের মধ্যে থাকবেন ততক্ষণই আপনাকে প্রেশানির মধ্যে থাকতে হবে। অনলাইন জুয়া টোটালটাই একটা প্রেশানি। যারা এটার মধ্যে আসক্ত হয়, যারা অনেক টাকা নষ্ট করে ফেলেছেন, তারা জানেন। আমরা এটা নিয়ে অসংখ্য ভিডিও এ পর্যন্ত আপলোড করা হয়েছে। আমাদের এই Prince Farhad ইউটিউব চ্যানেলে ঢুকলে দেখবেন চ্যানেলের ব্যানারই দেওয়া আছে যে জুয়া মুক্ত জীবন চাই। তার মানে এই জুয়া মুক্ত জীবন আমরা কেন চাই? কারণ এই জীবনে অনেক কষ্ট ভাই, এজন্য জুয়া মুক্ত জীবন চাই ব্যানারে লিখে দিছি। এবং অসংখ্য ভিডিও আমাদের এই Prince Farhad ইউটিউব চ্যানেলে দেখেন, অসংখ্য ভিডিও এই শুধু অনলাইন জুয়ার উপরে করা, অসংখ্য শত শত ভিডিও আছে আমাদের দুইটি ইউটিউব চ্যানেলে। উদ্দেশ্য একটাই, আপনাকে সঠিক পরামর্শ দিয়ে আলোর পথে আনবো। দেখেন আপনি ঋণগ্রস্ত, এমত এমতো অবস্থায় আপনার চাকরিও নাই, অথবা আপনার ব্যবসা বাণিজ্য সেটাও খারাপ অবস্থানে আছে, তার মানে এখন আপনার কোনো উপায় নেই। এরকম যদি আপনার অবস্থা হয়ে থাকে তাহলে আপনার জন্য করণীয় কি? আজকের যেই ভিডিওর যে টপিক, আল্লাহর কাছে প্রার্থনা করবেন একটা সঠিক নিয়মে। আমি নিজেও বিপদগ্রস্ত যদি হই, যখনই বিপদ আমার সামনে আসে তখনই আমি যেভাবে আল্লাহর কাছে প্রার্থনা চেয়ে আমি যেভাবে সফল হই সেটা আপনাকে আজকে শিখিয়ে দিব। দেখেন, আপনাকে এবং আমাকে এই পৃথিবীর সমস্ত কিছু আল্লাহ পাক সৃষ্টি করছেন।
আমাদের যা কিছু প্রয়োজন তা দিবেন আল্লাহ। আপনি আমার কথাগুলো শুনলে মনে হবে যে আমি ওয়াজ করতেছি, আপনি শুনতেছেন, আবার বললেন না যে ভাই এরকম ওয়াজ অনেক শুনছি, তাহলে আপনার কাছ থেকে কি শুনলাম? একই জিনিস ভাই, আপনাকে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়েই সামনের দিকে আগাইতে হবে। বিষয়টা বুঝতে পেরেছেন? তো হইল আমাদের যা কিছু প্রয়োজন সব কিছু দিবেন আল্লাহ। আল্লাহ পাকেই ওয়াদা দিয়েছেন। এখন আমাদের যা করণীয় সেটা যদি আমরা না করি ভাই, তাহলে তো আমরা সেটা পাবো না। আপনি এই ভিডিওটি এখন দেখতেছেন, কে কখন দেখবেন জানি না। তো এর আগে যে নামাজের ওয়াক্তটা হয়েছে সে ওয়াক্তে আপনি নামাজ পড়ছেন কিনা, আপনার যে ফরজ নামাজ পড়া ফরজ ছিল সেটা আপনি পড়ছেন কিনা, এটা ব্যাপার। তো বাইরে কুকুর চিল্লাচিল্লি করতেছে, একটু সাউন্ড সমস্যা, যাই হোক। তো এই যে আপনি নামাজ পড়ছেন কিনা এটা একটা ব্যাপার, আপনি আল্লাহর হুকুম মানছেন কিনা এটা একটা ব্যাপার। আপনি যদি আল্লাহর হুকুম না মানেন, আপনি যদি আপনার রবের থেকে দূরে চলে যান, আপনার মোনাজাত কবুল হবে না। কথা খেয়াল করবেন ভাই, এই কথাগুলো অত্যন্ত জরুরি। আপনি আপনার রবের হুকুম মানছেন কি না এটা একটা ব্যাপার। আপনি যদি আপনার রবের থেকে দূরে থাকেন তাহলে আপনার দোয়া কবুল হবে না, আপনি অশান্তিতেই থাকবেন ভাই। শান্তি পাইতে হইলে আপনাকে অনেক কিছু করতে হবে। আপনার এই যে জীবনে দুঃখ না, এই দুঃখ সবসময় থাকবে না। কিছুক্ষণ আগে কুকুর চিৎকার চেঁচামেচি করছিল, এখন নাই, আবার হয়তো বা একটু পর আবার চেঁচামেচি করতে পারে। তার মানে সারাদিন কুকুর চিল্লাচিল্লি করে না ভাই, সারাদিন শব্দ হয় না। এই যে এখন আবার উপরে শব্দ হইতেছে, তার মানে এই যে ভিডিও শুট এখন চলতেছে, এখন এইগুলো আসবে, আমরা জানি। আমি ভালো কাজ করতে শুরু করব, বাধা আসবেই। এজন্য কি থেমে যাব ভাই? আমি থেমে যাব? তা তুমি এখন অশান্তিতে আছো, তোমার আর্থিক সমস্যা আছো, এই সমস্যা থাকবে না। সারা জীবন খালে ভাটা হয় না, সারা জীবন জ্বর হয় না, সারা জীবন আকাশে বৃষ্টি হয় না, সারা জীবন আকাশে রোদও থাকে না ভাই। পেরেশানি হয়েও না। আমি যে কাজটা করি সেই কাজটা তুমি করো। তুমি যখনই কোনো সমস্যার সম্মুখীন হও, তুমি আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে প্রার্থনা করে চাও।
সবার আগে, কাউরে জানানোর আগে, কারোর কাছে চাওয়ার আগে আল্লাহর কাছে চাও। প্রথমেই আল্লাহর কাছে চাইবা এবং এবং এমনভাবে চাইবা যে আমি আল্লাহর কাছে চাইতেছি, এটা আমি পাবই, এই ভরসায়। বিষয়টি বুঝতে পারছো? এই ভরসায় তুমি আল্লাহর কাছে চাও যে আমি আল্লাহর কাছে চাইতেছি, এটা পাবই। দেখো এতক্ষণ কোনো শব্দ ছিল না, ভিডিওটা স্টার্ট হইল, শব্দ আর শব্দ। এগুলো হলো নিয়তি, এগুলো প্রত্যেকটা মানুষের সাথে ঘটে। ওই যেমন তুমি জুয়া খেলার আগে তোমার অনেক টাকা ছিল, খেলানোর পরে এখন আর টাকা নাই। তো ভাই দুই রাকাত নামাজ পড়ার পরে তুমি এই দোয়াটা বেশি বেশি পড়বা। এখন যে দোয়াটা পড়বো, ম্যাক্সিমাম আলেম বাংলাদেশে যারা আছেন সবাই এই দোয়াটা, এই ঋণ পরিশোধের জন্য এই দোয়াটা সাজেস্ট করে এবং এটাই বেস্ট দোয়া। আমার সাথে বলো, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিয়ক। দোয়াটা আবার বলতেছি, আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মান সিয়ক। এটা বেশি বেশি পড়ো ভাই, এমনকি সেজদায় যখন যাইবা তখন এটা পড়ো। তুমি ঋণ পরিশোধ করতে পারবা, তো কোনো সন্দেহ নাই। ঋণ পরিশোধের এর চেয়ে ধারালো অস্ত্র দোয়া নাই। তুমি আল্লাহর কাছে চাইবা, চাওয়ার মতো তুমি পাইবা ভাই। তুমি চাও, কিছুদিন চাইতে থাকো আল্লাহর কাছে, না পাইলে আবার ভিডিওতে এসে একটা কমেন্টস করো যে প্রিন্স ভাই আপনার দেওয়ার নির্দেশনা মানার পরেও অশান্তিতে আসি। তুমি সকালবেলা ঘুম থেকে ওইটা একশো বার পড়ো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি একশো বার, যে ব্যক্তি প্রতিদিন একশো বার পড়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার দুনিয়ার সমস্ত পেরেশানি দূর হয়ে যায় ভাই। এটাই সত্য। যে ক্লাসের সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন একশো বার পড়ে, তার পেরেশানি থাকে না ভাই, তার পেরেশানি থাকে না। এজন্য আমি তোমাকে অনুরোধ জানাবো যে বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া তোমার জন্য জরুরি। তুমি ঋণ এটা নিয়ে পেরেশানি হও না ভাই, তুমি সৎ কাজ করতে থাকো, কঠোর পরিশ্রম করে, এবং যাদের কাছে তোমার কাছে যারা টাকা পাবে তাদের কাছে সময় চাও, তোমার অবস্থার কথা বুঝায় বলো, একটু সময় নিয়ে তাদের ঋণ পরিশোধ করার জন্য কঠোর পরিশ্রম করে তাদের ঋণ পরিশোধ করো ভাই। এটা তোমার দায়িত্ব। যেহেতু একটা ভুল হয়ে গেছে, যেহেতু তোমার হাত কাইটা গেছে, এখন এখানে পপি সেপ লাগাইলে প্রথমে একটু কামড় দিতেই পারে, একটু জ্বলতেই পারে, এটা সহ্য করে নিতে হয় ভাই।
তাহলে আমার অনুরোধ রইল যে ঋণ পরিশোধের জন্য তাহাজ্জুদ পড়া আল্লাহর কাছে প্রার্থনা করেন ভাই। প্রতিদিন ঘুমানোর আগে অন্তত দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনি সফল হইবেন। আপনি এখন আবার প্রশ্ন করেন না, কিছু আছে স্যাংরা আছে পোলাপান, কয় তুমি কি সফল হইছো, তুমি যে উপদেশ দাও। আলহামদুলিল্লাহ আমি সফল ভাই, আমি নিজের নিয়ে আমি আমি অনেক খুশি ভাই, আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। চ্যানেলটি যদি মনে করেন সাবস্ক্রাইব করা দরকার তাহলে সাবস্ক্রাইব করে রাখেন যদি মনে চায় আর কি। আল্লাহ হাফেজ।